পাহাড়ের উপর দিয়ে রাস্তা, আমরা এখন নিচে নামতেছি, মামার বাজার যাইতেছি বোর্ডিং এর লাগি।
যারা মামার বাজার যাবেন বোর্ডিং এর জন্য, পাহাড় নামলে আস্তে আস্তে ধীরে ধীরে নামিয়েন, পড়লে খুব ব্যথা পাবেন, কারণ এটা হচ্ছে শিল পাথরের রাস্তা, পাও পিছল কাটে, দৌড় দেয় পা, এই জন্য আস্তে আস্তে সুন্দর করে নেমে যেয়েন। পাহাড়টা অনেক উঁচু, দেখেন পিছন দিয়ে দেখাচ্ছি, অনেক উঁচু পাহাড়টা। আর পাহাড়টা যারা নামবেন সাবধানে নেমেন। আমি তো এর আগেও বললাম পাহাড়টা খুব পিছল, তারপর আপনার পাথরের রাস্তা তো পা পিছল কাটে, দৌড় দেয়, এই জন্য আস্তে আস্তে ধীরে আস্তে নামিয়েন। নিচের জায়গাটা আরো খুব সুন্দর, নিচেও যাই ভিডিও করতেছি, আপনারা দেখতে পারবেন। এই পাথরগুলাই দৌড় দেয়, দেখেন এই যে দেখছেন পাথরগুলা, দেখেন এই যে পাথরগুলা, এই পাথরগুলাই দৌড় দেয়, এই জন্য আস্তে আস্তে সুন্দর করে নামিয়েন, কারণ ছোট বড় অনেক পাথর আছে এখানে, এই জন্য সাবধানে নামিয়েন, পড়লে খুব ব্যথা পাবেন, কেটেও যেতে পারে, অনেক দূরে চলে যেতে পারেন। আমরা আমরা নিচে চলে আসছি, দেখেন বালু এখান থেকে তুলে, সব বালু এখান থেকে তুলে উপরে এই ট্রাকে তুলে বিক্রি করে। আর ওইটা মনে হয় ইন্ডিয়ার পাহাড়গুলা।
নদীতে গেল
কিছু ওই যে কাটতে লইতেছে না।
এইটি মনে আর কি আছে।
এই যে কাঠের
কি বালু, দামি বালু ইলেকট্রন কি জানি কয়, ইলেকট্রন এই বালু।
ভালো তো মনে হয় যে তুলতাছে এখন।
এইটাতে পানির সাথে আবার আইতাছে।